লক্ষীর ভান্ডার প্রকল্পে কি আপনার নাম রয়েছে? তাহলে আপনার জন্য এই মুহূর্তের সবচেয়ে বড় সুসংবাদ, কারণ এই লক্ষীর ভান্ডার প্রকল্পের যে আগামী কিস্তির টাকা অর্থাৎ এপ্রিল মাসের টাকা, সেটা কিন্তু দেওয়া শুরু হচ্ছে আগামীকাল থেকে। আপনারা জানেন যে সামনেই রয়েছে লোকসভা ভোট, তাকে পাখির চোখ করেই এবার আরও বড় চমক নিয়ে এসেছে সরকার। লক্ষীর ভান্ডার প্রকল্পে এবার অতিরিক্ত দু হাজার চারশো টাকা এবং ছ হাজার টাকার ঘোষণা, যেটা আপনারা এই এপ্রিল মাস থেকেই পাবেন। আপনারা জানেন কিছুদিন আগে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বৃদ্ধি করেছিল সরকার, আর এই বাড়তি টাকা আপনারা এই মাস থেকেই আপনাদের অ্যাকাউন্টে পাবেন। এই এপ্রিল মাসে টাকা দেওয়ার চূড়ান্ত তালিকা তৈরি হয়ে গেছে। এই তালিকা অনুসারে আপনাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হবে এই দিন থেকে। তবে আগামীকালই সকল উপভোক্তারা তাদের অ্যাকাউন্টে টাকা পাবে না। আবার অনেক মহিলা এরকম রয়েছে যাদের অ্যাকাউন্টে এই মাসে কিন্তু টাকা আসবেই না। তাই বুঝতেই পারছেন, আপনিও যদি লক্ষীর ভান্ডার প্রকল্পের একজন উপভোক্তা হন তাহলে আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং উপকারী হতে যাচ্ছে ভিডিওটি, কারণ এই ভিডিওর মধ্যে আমি বিস্তারিতভাবে আপনাদের জানিয়ে দেব লক্ষীর ভান্ডার প্রকল্পের এবারের যে টাকা দেওয়া হবে সেটি আপনারা কবে আপনাদের অ্যাকাউন্টে পাবেন, টাকা দেওয়া নিয়ে বিশেষ কি কি ঘোষণা করা হয়েছে, কি কি চমক দেওয়া হয়েছে, দু হাজার চারশো টাকা এবং ছ হাজার টাকা করে দেওয়ার বিষয়ে কি কি জানানো হয়েছে, কোন কোন মহিলারা এই টাকা পাবে, সমস্তটাই এই ভিডিওর মাধ্যমে আমরা জেনে নেব। তাই এই সম্বন্ধে ভালোভাবে জানতে হলে আপনারা ভিডিওটিকে একটুকু না কেটে প্রথম থেকে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখে নেবেন। এ বিষয়ে আরও বিস্তারিত তথ্য আপনাদের জানাবো। তার আগে বন্ধুরা বলে দিচ্ছি, আপনাদের জন্য প্রয়োজনীয় এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়মিতই আমরা আমাদের এই চ্যানেলে আপডেট করে থাকি। আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট সবার আগে পেতে চ্যানেলটিকে মনে করে এখনই সাবস্ক্রাইব করে নিন। তো বর্তমানে আপনারা সরাসরি দেখতেই পারছেন এই টাকা দেওয়ার বিষয়ে এই প্রতিবেদনে বিস্তারিত আলোচনা করা হয়েছে। কি জানানো হয়েছে দেখুন, লক্ষীর ভাণ্ডারে আগামীকাল থেকেই দুর্দান্ত চমক, পাবেন অতিরিক্ত দু হাজার চারশো টাকা ও ছ হাজার টাকা। অর্থাৎ বুঝতেই পারছেন আগামীকাল থেকেই এই দু হাজার চারশো টাকা এবং ছ হাজার টাকার সুবিধা আপনারা পাবেন। লক্ষীর ভান্ডার প্রকল্পের উপভোক্তাদের এই টাকা দেওয়া হবে। এ বিষয়ে কি কি জানানো হয়েছে আরও দেখুন। লক্ষীর ভান্ডার প্রকল্পের উপভোক্তাদের জন্য বড় সুসংবাদ। এই প্রকল্পের পক্ষ থেকে আগামী কিস্তির টাকা নিয়ে নতুন আপডেট আজ জানানো হলো। সামনেই রয়েছে লোকসভা ভোট, তার আগেই মহিলাদের জন্য আবারও বড় চমক দিল সরকার। অর্থাৎ আপনারাও জানেন যে আগামী কয়েকদিন পরে কিন্তু আমাদের লোকসভা ভোট রয়েছে, আর তার আগে সরকারের পক্ষ থেকে এই বড় উদ্যোগ নেওয়া হয়েছে। আরও কি কি জানানো হয়েছে দেখুন, এপ্রিল মাসে আগামীকাল থেকেই শুরু টাকা দেওয়ার কাজ। তবে এবার এই প্রকল্পের টাকায় বিশেষ চমক থাকছে, যেটা আপনাদের আগে থেকেই বলছি। ঘোষণা অনুযায়ী পাঁচশো ও এক হাজার টাকার বদলে পাওয়া যাবে অতিরিক্ত টাকা।
টাকার তালিকায় নতুন চমক নিয়ে আসা হয়েছে। জানা যাচ্ছে যে উপভোক্তারা এবার দু হাজার চারশো টাকা এবং ছ হাজার টাকা করে বেশি পাবে। বুঝতেই পারছেন, লক্ষীর ভান্ডার প্রকল্পের যে সমস্ত মহিলা সকলেই কিন্তু এই টাকাটা পাবে, এখানে কিন্তু কাউকে বাদ দেওয়া হচ্ছে না। তবে কিছু কিছু মহিলাদের জন্য আবার খারাপ খবরও রয়েছে। জানানো হয়েছে এই সমস্ত উপভোক্তারা এবার আর লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা তাদের অ্যাকাউন্টে পাবে না, অর্থাৎ তারা আগের মাসে টাকা পেলেও এই মাস থেকে তাদের টাকা বন্ধ করা হয়েছে। বুঝতেই পারছেন, এটা কিন্তু নিঃসন্দেহে একটি খারাপ খবর, কারণ অনেক মহিলাকে এবার আর লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হচ্ছে না। এক তো টাকা দেওয়ার মধ্যে অনেক চমক নিয়ে এসেছে, টাকা বেশি বেশি পাবেন, এরই মধ্যে আবার কিন্তু এই টাকা দেওয়াও বন্ধ করে দেওয়া হয়েছে লক্ষ লক্ষ মহিলার। তো চলুন দেখে নিই আরও কি জানিয়েছে এই সম্বন্ধে। বলেছে এই প্রকল্পের টাকা দেওয়ার কাজ আগামীকাল থেকে শুরু হলেও মহিলারা আগামীকালেই অ্যাকাউন্টে টাকা পাবে না, অর্থাৎ কাজ আগামীকাল থেকেই শুরু হবে, কিন্তু আপনারা কিন্তু আগামীকালই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আপনাদের অ্যাকাউন্টে পাবেন না। তাদের জন্য ধার্য হয়েছে নতুন আরও একটি তারিখ, অর্থাৎ অন্য একটি তারিখে কিন্তু আপনাদের এবার টাকা দেবে। ওই দিনই প্রকল্পের উপভোক্তারা তাদের অ্যাকাউন্টে এবারের এই কিস্তির টাকা পাবে। তাহলে ঠিক কত তারিখে আপনারা এই টাকা আপনাদের অ্যাকাউন্টে পাবেন? লক্ষীর ভান্ডার প্রকল্পে এ মাসে আরও কী কী চমক রয়েছে, কোন মহিলারা এক হাজার টাকা পাবে, কোন মহিলারা বারোশো টাকা পাবে, কোন মহিলারা টাকা পাবে না, আর কারা দু হাজার চারশো টাকা এবং ছ হাজার টাকার সুবিধা কোন কোন মহিলারা পাবে, এ বিষয়ে চলুন এবার জেনে নেওয়া যাক। তো প্রথমেই দেখুন, বলেছে যে কিছুদিন আগে বাজেটে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বৃদ্ধির সিদ্ধান্ত নিয়েছিল সরকার, যেটা আপনাদের ইতিমধ্যেই জানিয়েছি, আপনারা সে টাকা বৃদ্ধির ব্যাপারে জেনে গেছেন। এই প্রকল্পটি যখন দু হাজার একুশ সালে প্রথম চালু হয়, তারপর থেকে এতদিন পর্যন্ত প্রকল্পের মহিলারা পাঁচশো টাকা এবং এক হাজার টাকা করে পাচ্ছিল। আপনারাও জানেন যে পাঁচশো টাকা এবং এক হাজার টাকা করেই কিন্তু আপনাদের অ্যাকাউন্টে এতদিন এসেছে। এক্ষেত্রে যারা যারা এসসি ও এসটি মহিলা রয়েছেন তারা প্রত্যেক মাসে পাচ্ছিলেন এক হাজার টাকা করে, আর যারা যারা সাধারণ ও ওবিসি মহিলারা ছিলেন তারা এতদিন প্রত্যেক মাসে পাচ্ছিলেন পাঁচশো টাকা করে। তবে সরকারের নতুন সিদ্ধান্ত অনুযায়ী এসসি ও এসটি মহিলাদের দুশো টাকা করে প্রত্যেক মাসে বাড়ানো হয়। অন্যদিকে যারা সাধারণ ও ওবিসি মহিলা তাদের পাঁচশো টাকা করে প্রত্যেক মাসে এই টাকা বাড়িয়ে দেওয়া হয়, অর্থাৎ এদের টাকা কিন্তু একবারে ডাবল করে দেওয়া হয়। যেখানে এসসি ও এসটিদের দুশো টাকা বাড়ানো হয়েছিল, কিন্তু সেখানে সাধারণ ও ওবিসি মহিলাদের টাকা ডাবল করে দেওয়া হয়েছে ওদিন।
সরকারের নতুন ঘোষণা অনুযায়ী এখন থেকে তপশিলি জাতি ও উপজাতি মহিলারা আগের এক হাজার টাকার সাথে নতুন আরও দুশো টাকা মিলিয়ে সর্বমোট বারোশো টাকা করে পাবে। অর্থাৎ যেটা অতিরিক্ত টাকা আসছে সেটা মিলিয়ে বারোশো টাকা পাবে। অন্যদিকে যারা যারা জেনারেল ও ওবিসি তাদের আগের পাঁচশো টাকার সাথে আরও পাঁচশো টাকা মিলিয়ে এখন থেকে এক হাজার টাকা করে তারা তাদের অ্যাকাউন্টে পাবে এই এপ্রিল মাস থেকেই। এই হিসেবেই মহিলাদের টাকা দু হাজার চারশো টাকা এবং ছ হাজার টাকা পর্যন্ত বার্ষিক বৃদ্ধি হয়েছে। অর্থাৎ লক্ষীর ভান্ডার প্রকল্পের উপভোক্তারা এখন থেকে এই অতিরিক্ত দু হাজার চারশো টাকা এবং ছ হাজার টাকার সুবিধা প্রত্যেক বছর পাবে। আর আপনারা জানেন সরাসরি এই টাকাটি কিন্তু আপনাদের ব্যাংকে চলে আসবে। তবে কিছু মহিলাদের জন্য আবার খারাপ খবর রয়েছে। জানা যাচ্ছে এই মহিলারা এবার আর লক্ষীর ভান্ডার প্রকল্পের বারোশো টাকা বা এক হাজার টাকা করে পাবে না, কারণ কেওয়াইসি সংক্রান্ত বিভিন্ন সমস্যা। এই কেওয়াইসি সংক্রান্ত সমস্যার কারণে এই মাসেও কয়েক লক্ষ মহিলার অ্যাকাউন্ট নিষ্ক্রিয় হয়েছে। অর্থাৎ এদের টাকা আসা নিয়ে কিন্তু একটা সমস্যা দেখা দিয়েছে। এই কারণেই তাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া যাচ্ছে না বলে খবর। তাই টাকা পেতে হলে এই সমস্ত মহিলাদের কি করতে হবে, খুব শীঘ্রই কিন্তু এই কাজটি করিয়ে রাখতে হবে। আপনাদের যাদের যাদের এখনও পর্যন্ত এই সমস্যাটি রয়েছে আপনারা কিন্তু একটু বিলম্ব করবেন না, কারণ জানেন যে এপ্রিল মাস পড়েই গেছে আর আপনাদের অ্যাকাউন্টে কিন্তু এই লক্ষীর ভান্ডার প্রকল্পের এবারের যে টাকা সেটি প্রথম সপ্তাহেই চলে আসবে, দেরি হবে না কিন্তু এবার, কারণ জানেন যে সামনে লোকসভা ভোট রয়েছে। তো সরকার চেষ্টা করছে প্রথম সপ্তাহের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে এই প্রকল্পের এবারের এই টাকা দিয়ে দেওয়ার। তার আগে আপনাদের যে যে সমস্যা রয়েছে আপনারা সমস্যাগুলো কিন্তু গিয়ে সমাধান করে দেবেন, আপনাদের ব্যাংকে গিয়ে ইকেওয়াইসি আপডেটও করিয়ে নেবেন। বুঝতেই পারছেন? এই ছিল এখনকার মতন আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।